হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, যেটা সবারই খুবই প্রিয়, সেটা হলো বিরিয়ানির রেসিপি। যার জন্য প্রথমেই লাগছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে একটু পেস্ট করে নেবো। পেস্ট করা হয়ে গেছে। এবার পাঁচশো গ্রাম মাংস নিয়েছি। পাঁচশো গ্রাম মাংস নিয়ে ওটাকে ম্যারিনেট করার জন্য রেডি করব। তো প্রথমে মাংসগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর ওর মধ্যে দই দিয়ে দেবো তিন থেকে সাড়ে তিন চামচ মতো। তারপরে পরিমাণ মতো লবণ দিতে হবে, সেটা আপনারা মাংসের পরিমাণ মতো লবণ দেবেন আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী, বেশি দিলে নোনতা হয়ে যাবে। পরিমাণ মতো হলুদ দেবো। প্রথমেই বলে রাখি, এই রান্নায় কিন্তু আমি অন্য কোনো কালার বা অন্য কিছু কিচ্ছু ব্যবহার করবো না, যেটা ন্যাচারাল কালার হবে সেটাই ব্যবহার করব। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার কাছে ছিল না, তাই এমনি লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি। আর একটুখানি লেবু চিপে দেবো ফ্লেভারের জন্য। এবার এটা ম্যারিনেট করে যে পেস্ট করা মশলাটা দিয়ে আমরা দু ঘন্টা থেকে তিন ঘন্টা মতো আমি রেখে দেবো মাংসটাকে সেট হওয়ার জন্য। তো বিরিয়ানি তো কম বেশি সবারই প্রিয়, তাই রোববারে আমি বিরিয়ানি বানিয়ে ফেললাম। আমার হাজব্যান্ড কয়েকদিন ধরেই বলছিল বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। আচ্ছা, যখন বিরিয়ানি বানাচ্ছি তখন একটা ভিডিও করি বিরিয়ানির, তো ভিডিওটাও করে ফেললাম তোমাদের কাছে শেয়ার করবো বলে। তো এরকম ম্যারিনেট করে আমরা সেট হওয়ার জন্য দু ঘন্টা এবার, ও সরি, এর মধ্যে আবার একটুখানি আমি বিরিয়ানি মশলা কিন্তু অ্যাড করব। এখন সামান্য দিচ্ছি, পরে আবার সামান্য ব্যবহার করব, যাতে মাংসের ভেতরে ফ্লেভারগুলো ঢুকে যায়। এবার ভালো করে মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে আমরা রেখে দেবো। এখন আপাতত এর মধ্যে কোনো আমি তেল ব্যবহার করছি না। এবার একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলো হাফ করে কেটে নিয়েছি, ছোটো আলুগুলো গোটায় রেখেছি। এটা সেদ্ধ করার জন্য হাফ মতো সেদ্ধ করব। সামান্য লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে জল দিয়ে আমরা এটাকে হাফ সেদ্ধ করে নেব, কারণ ওই মাংসের মধ্যে তখন সেদ্ধ হয় না, মাংস গলে যায়, আলুগুলো আবার সেদ্ধ হয় না। তো এইভাবে আমরা সেদ্ধ করে নেব। হাফ সেদ্ধ করবো কিন্তু পুরো সেদ্ধ করবো না, তাহলে গলে যাবে। এবার কড়াইয়ে প্রথমেই তেল দিয়ে আমরা বেরেস্তা করব, পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব। তো কড়াই ভালো করে গরম হলে তারপরে আমরা তেলটাও গরম হলে আমরা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজগুলো আমরা ভেজে নেব। হাই ফ্লেমে হবে, নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে জিনিসটা।
ভালো করে নাড়াচাড়া করে বেরেস্তা করে নেবো। বেরেস্তাটা দিলে ইয়ের বিরিয়ানিটা খুবই ভালো লাগে খেতে, সুস্বাদু লাগে খেতে, এর জন্যই করছি। আর এইভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করে যদি আপনারা বিরিয়ানিটা বানান তাহলে খুবই ভালোভাবে আর খুব টেস্টি বিরিয়ানিটা হবে। আর আমি তার জন্য প্রত্যেকটা স্টেপই রেখেছি, যারা নতুন রাঁধুনি তাদের জন্য তো লাগবেই না, তারা কিভাবে বুঝবে না হলে, তাই জন্য প্রত্যেকটা স্টেপই রেখেছি। তাই লং ভিডিও হয়ে গেছে, প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন, স্কিপ করে চলে যাবেন না। তো পেঁয়াজগুলো মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি, না হলে তলায় ভাজা হয়ে যাবে, উপরেরগুলো কাঁচা অবস্থায় থেকে যাবে। আমার রান্নাঘরে লাইটটা কম বলে একটু ব্রাইটনেসটা কম লাগছে। এরকম করে ভালো করে ভেজে নেব। ভাজতে বসিয়ে দিলে কোথায় চলে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে, দেখবে পুড়ে লেগে আছে কড়াইয়ের মধ্যে। তো একটু ধৈর্য ধরে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর আমাদের বাড়িতে সবাই হলো খুবই ভালোবাসে খেতে, তাই জন্য মাঝে সাঝে কিন্তু আমি নতুন নতুন রেসিপি ট্রাই করতেই থাকি বাড়িতে, আর বাড়ির সবাই খুবই পছন্দ করে খেতে। এবার দেখেন আমাদের বেরেস্তাটা কথা বলতে বলতে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেবো আমরা একটা পাত্রের মধ্যে তেল থেকে ভালো করে পরিষ্কার করে তুলে নিয়েছি। এবার আমি হাঁড়ি বসিয়ে দেবো। এটা বেরেস্তা হয়ে গেছে, হাঁড়ি বসিয়ে দেবো। হাঁড়িটা গরম হলে হাঁড়ির মধ্যে তেল দিয়ে দেবো ভালো করে। যে সেদ্ধ করা আলুগুলো ছিল সেগুলো আমরা আলগা করে ফ্রাই করে নেবো। দেখেন আমাদের কিন্তু বাইরে থেকে কোনো কালার ব্যবহার করা হয়নি, ন্যাচারাল যে হলুদ কালারটা সেটাই দেখুন কী সুন্দর কালারটা এসছে। বাইরের বিরিয়ানিতে কিন্তু ফ্রুট কালার ইউজ করা হয়। এবার দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে তো আপাতত কিছু দিতে হবে না, একটু মাংসটা কষে যাবে, তারপরে আমরা কিছু মশলা অ্যাড করব। হাই ফ্লেমে কিন্তু করতে হবে, লো ফ্লেম করলে হবে না, হাই ফ্লেমে কিন্তু রান্না সম্পূর্ণ রান্নাটা হবে। মাংসটা জল ছাড়তে শুরু করে দিয়েছে, মাঝে মাঝে আমরা নেড়ে দেবো, না হলে তলা লেগে যেতে পারে। এবার একটুখানি কেওড়া জল দেবো এক চামচ মতো, তারপরে এক চামচ মতো গোলাপ জল দেবো, তাহলে এই ফ্লেভারগুলো মাংসের মধ্যে ঢুকে যাবে আর মাংসগুলো তখন খেতেও ভালো লাগবে।
তো কম বেশি যেটা বলছিলাম, কম বেশি সবাই মাংস খেতে মানে বিরিয়ানিটা খেতে পছন্দ করে, আর আমাদের বাড়ির লোকও পছন্দ করে খুবই খেতে। খাওয়া দাওয়ার দিক থেকে কিন্তু সব কিছুই খেতে খুবই পছন্দ করে। আর মাঝে মাঝেই বলে কিছু নতুন কিছু বানাবি না, তখনই আমার মাথায় বুদ্ধি আসে আর আমি নতুন কিছু ট্রাই করতে শুরু করে দিই। তো মাংসটা দেখেন আমাদের কিন্তু প্রায় হয়ে গেছে। তখন আমরা কী করবো, তিন চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দেবো, আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। আর কিন্তু সামান্য আমি কিন্তু আতরও ইউজ করেছি। এবার এর মধ্যে এবার ভালো করে মাংসটা তুলে নিয়ে ঝোলটাকে আমরা কিন্তু ভালো করে কষিয়ে নেব। এবার আমরা ভাতের জল রেডি করা ভাত রেডি করার জন্য ভাতের জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে গোটা গরম মশলা অ্যাড করব প্রথমেই, তারপরে দিয়ে দেবো গরম জলটা গরম হয়ে গেলে ফুটতে শুরু করলে পরিমাণ মতো লবণ দেবো, কারণ লবণ কিন্তু আমি আর ভাতে পরে ইউজ করবো না। আর দিয়ে দেবো ঝরঝরে হওয়ার জন্য সামান্য তেল। এবার চাল এক ঘন্টা ভিজিয়ে রাখা ভিজিয়ে রেখেছিলাম, ওই চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সেই চালটা আমরা দিয়ে দেবো হাঁড়িতে। আর একটুখানি লেবু চিপে দেবো, তাহলে ভাতগুলো একদম সাদা ধপধপে থাকবে। এবার ভাতটা আমরা মাঝে মাঝে চেক করে নেব। আর এই দিনই একটা দুর্ঘটনা ঘটেছিল, আমাদের গ্যাসটা ভালো করে জ্বলছিল না। এবার একটুখানি হাফ বাটি দুধের মধ্যে আমরা গোলাপ জল, কেওড়া জল আর আতর দিয়ে রেডি করে রেখেছি। এবার আমরা কি করব, ঝোলটা তুলে রেখে মাংসগুলো দিয়ে দেবো। একটুখানি ঝোল তুলে রেখে মাংসগুলো আর আলুগুলো দিয়ে দেবো। তারপরে এর মধ্যে ভাত তৈরি হওয়া ভাতটা গরম একদম ভাব উঠছে, ওই ভাতটা দিয়ে দেবো। তারপরে আমরা কি করব, একটু মানে মশলা দিয়ে ওই কেশর ইয়ে কেশর বলছি হলো আতর, গোলাপ জল আর কেওড়া জল মেশানো দুধটা আমরা দিয়ে দেবো। লাস্টে আমরা বেরেস্তা দিয়ে যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে লাস্টে ঘি ছিটিয়ে দেবো। আর যেই দুধে মেশানো সমস্ত জিনিসগুলো দিয়ে আমরা সেট করে দেবো। এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটা পুরো ভালো করে গরম করে নেবো। গরম করার পর কিন্তু ফ্লেমটা লো করে দেবো। তারপরে আমরা হাঁড়িটাকে আমরা আধ ঘন্টার জন্য বসিয়ে দেবো। দেখেন আমাদের টেস্টি বিরিয়ানি একদম রেডি, খাওয়ার জন্য একদম প্রস্তুত। তো যেই হাঁড়ি ঢাকনা খুলেছি তো সবাই রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আমি তাড়াতাড়ি আর ভিডিও করার সুযোগ পাইনি, তাড়াতাড়ি পাত্রে তুলে নিয়েছি। আর আমার বড় খেতে বসে গেছে ফটাফট। তো এরকমই ভিডিও দিতে পারলাম, ভালো ছবি তোলা হয়নি। তাহলে আজকের মতো আসি, টাটা।